আর্জেন্টিনা হোক কিংবা ইন্টার মায়ামি, লিওনেল মেসির দল যখন মাঠে নামেন তখন বদলে যায় গ্যালারির রংটাও। আকাশি নীল অথবা গোলাপি রঙের জার্সির পেছনে নাম্বারটা দশ আর নামটাও থাকে ওই ফুটবল জাদুকরের। তবে এবার গ্যালারিতে মেসির জার্সি নিষিদ্ধ করে অন্যরকম এক শিরোনামে এলো প্যারাগুয়ে। অবাক করা হলেও খবরটা সত্যি। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আসছে পনেরো নভেম্বর ভোর সাড়ে পাঁচটায় আর্জেন্টিনাকে আতিথ্য দেবে প্যারাগুয়ে। স্বাভাবিকভাবেই আর্জেন্টিনা প্যারাগুয়ের এই ম্যাচে বিশেষ আকর্ষণ লিওনেল মেসি। এদিন নিশ্চিতভাবে অনেকেই মাঠে আসবেন মেসির খেলা দেখতে। এত কাছ থেকে মেসিকে এক নজর দেখার সুযোগ নিশ্চয়ই হারাতে চাইবেন না প্যারাগুয়ের মেসি ভক্তরা। তবে ভক্তদের সেই আশায় বাদ সেধেছে দেশটির ফুটবল ফেডারেশন। মেসি টেন লেখা জার্সি কিংবা আর্জেন্টিনার জার্সি গায়ে প্যারাগুয়ান কোনো সমর্থক ঢুকতে পারবে না স্টেডিয়ামে। এই কড়া বার্তাটি নিশ্চিত করেছেন প্যারাগুয়ের ফুটবল ফেডারেশনের লাইসেন্সিং ম্যানেজার ফার্নান্দো ভিলাসবোয়া। এরই মধ্যে স্থানীয় পর্যায়ে দেয়া হয়েছে সতর্কবার্তা। প্যারাগুয়ের কিংবা নিরপেক্ষ জার্সি ছাড়া গ্যালারির স্বাগতিক সমর্থকদের অংশে প্রবেশের অনুমতি দেবে না তারা। প্রতিপক্ষের জার্সি পরে যারা আসবেন তাদের ফিরতে হবে প্রবেশমুখ থেকেই। অনেকের মতে মেসি ম্যানিয়া ঠেকাতে এমন কঠোর নিয়ম করেছে প্যারাগুয়ে। যদিও ভিলাস বোয়া বলছেন মেসির সঙ্গে এই নিয়মের কোনো সম্পর্ক নেই। যেসব জার্সিতে প্রতিপক্ষ দলের খেলোয়াড়দের নাম থাকবে সেগুলোকে অনুমতি দেয়া হবে না। এটা নির্দিষ্ট কোনো খেলোয়াড়ের বিরুদ্ধে নয়। তার দাবি, এটা শুধুমাত্র ঘরের মাঠে সুবিধা পাওয়ার জন্য পদক্ষেপ। মেসির কারণে গ্যালারিতে তার দলের জার্সি নিষিদ্ধ করার ঘটনা এবারই প্রথম নয়। এর আগে গত মার্চে ইন্টার মায়ামির বিপক্ষে কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের ম্যাচে গ্যালারির নির্দিষ্ট কিছু অংশে প্রতিপক্ষের জার্সি নিষিদ্ধ করেছিল ন্যাশভিলে। এবার সেই পথে হাঁটল প্যারাগুয়ে। ফুটবল ভিত্তিক সংবাদ মাধ্যম গোল ডট কম প্যারাগুয়ে ফুটবল ফেডারেশনের এই নিয়মকে বলছে অ্যান্টি লিওনেল মেসি ব্যবস্থা।